<applause> السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد فعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام وكما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودات شماني تو شوتا درشق من دولي جي جي خانتها مدشاتي آج شكول كي أهلا وسهلا ومرحبا রমজানুল মোবারক আপনাদের জন্য আমাদের জন্য সকল মুসলিমের জন্য সারা বিশ্বের সমস্ত ভালো মানুষদের জন্য আল্লাহ যেন মোবারক এবং যারা মন্দ খারাপ এবং খারাপ পথে রয়েছে তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন তাদেরকে সঠিক বুঝ দান করেন তাদের অনিষ্ট থেকে আল্লাহ ভালো মানুষদের হেফাজত করেন আমরা যেমনটা আপনারা বিজ্ঞাপনে দেখেছেন যে এই রমজানের কয়েকটি সপ্তাহ যে রয়েছে এই মোবারক সময়গুলিতে যে সাপ্তাহিক আমাদের প্রতি রবিবারে তাতে রমজান ইবাদত বাদবন্দিগির জন্য ইফতার তার সাথে তার আবি এসবের কারণে সময় পরিবর্তন এসেছে এবং আমাদের আলোচনার বিষয়বস্তু রমজান এবং সিয়াম কেন্দ্রিক হবে তো আমরা ধারাবাহিক যতটুকু সম্ভব হবে এই অল্প সময় যে আমাদের আধা ঘন্টা দর্শ হয়ে থাকে তারপরে প্রশ্ন উত্তর পর্ব হয়ে থাকে আমরা রমজান নিয়ে আলোচনা করব কারণ এই বিষয়টি এই সময়গুলিতে জানা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ যার জানা আছে তার জ্ঞানে নবায়ন করবে তাতে নতুনত্ব নিয়ে আসবে আবার শুনবে আবার পড়বে যাতে করে কোন রকমের ভুল না হয় বা কোনো কিছু ভুলে না যায় আর যারা জানেন না তাদের জন্য জানা ফরজ সুতরাং বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব আল্লাহ রব্বুল আলম যেন আমাদের সিয়াম কেয়াম কবুল করেন এই রমজান মাসের ফরজ নফল সন্ন্য মুস্তাহাব সমস্ত বন্ধী যথাযথ সম্পাদনে তফিক দান করেন গাফিলতি আল্লাহ দূর করেন এবং ত্রুটি আল্লাহ মাফ করেন আল্লাহ রবীন্দ্র অগ্রগামীদের সাথে সামিল হওয়ার তৌফিক দান করেন এই রমজানের সেয়াম যে সম্পর্কে আলোচনা করব সেয়াম এবং রমজান আজকে বিশেষ করে স্যাম আর রমজানের ফাজাইল মহত্ব গুরুত্ব এসব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা শুরু করি কোরআনিকিমের সিয়াম ও রমজান সংক্রান্ত আয়াত গুলি দিয়ে মহান আল্লাহ সুর একশো তেরাশি থেকে একশো সাতাশিতে সিয়াম এবং রমজান সম্পর্কে সংক্ষেপে কিছু আহ বিষয় বর্ণনা করেছেন এবং তার বিস্তারিত তফসির ব্যাখ্যা বিশ্লেষণ রাসুরাল্লামের সুন্নায় হাদিসের যে যেমন কোরআন কারীমের আয়াত থেকে যে সব বিধি প্রমাণিত হয় মেনে নেওয়া ফরজ পালন করা ফরজ তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া দ্বারা হাদিস দ্বারা সহি হাদিস দ্বারা কুরআন জুগ হাদিস দ্বারা যা প্রমাণীত তা মেনে নেওয়া ফরজ আল্লাহ রাব্বুল আলামিন সুরাবাক নম্বর একশো তেরাশি তে বলছেন হয়েছে। আলমা আলী কুমান আলম এখানে উল্লেখ করেছেন আরো কিছু ইসলামের ফরজ অজে বিধিবিধানের ক্ষেত্রে কতিবা শব্দটি ব্যবহার করা হয়েছে কতিবা আলী কুমল কেসা ও কেসাসকে ফরজ করা হয়েছে ফরজ করেছেন কিন্তু তার শর্ত রয়েছে যেমন সিয়াম ফরজ করেছেন তার কিছু শর্ত রয়েছে সালাদ ফরজ করেছেন তার শর্ত রয়েছে পেশাস ফরজ করেছেন তারও শর্ত রয়েছে কেশাস কোন পাবলিক সাধারণ মানুষ কোন আলেম কোন সংগঠনের নেতা বাস্তবায়ন করতে পারেন না সেটা করবে সরকার ঠিক ওই সব শর্তগুলি বিভিন্ন সেগুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে তো এই ক্ষেত্রে বলছেন কোথেবা আলী সিয়াম তোমাদের কি ফরজ করা হয়েছে সিয়াম যাকে বাংলা ভাষায় উর্দু ফার্সি থেকে নিয়ে রোজা বলা হয়ে থাকে এই অধিকাংশ মানুষ আমাদের দেশে হয়তো সে না তবে আলহামদুলিল্লাহ সেই আকিদা মানহাজ যারা গ্রহণ করেছেন তারা বুঝেন এবং শরীয়তের সেই পরিভাষাটি পরিবর্তন না করে সেটাই বলাটা হচ্ছে সে উত্তম কিন্তু যদি কেউ শেয়ামকে রোজা বলে না যাইজ কিছু নয় এইরকমই সলাদকে সলাদ বলাটাই উচিত এবং সেটাই উত্তম কিন্তু কেউ যদি না মাজ বলে মানুষকে বোঝানোর জন্য তাতে কোনো অসুবিধা নেই যেমন জাকাত বলছেন আরবি ভাষায় হজ বলছেন আরবি ভাষায় অমরা বলছেন কোরআন হাদিসের ভাষায় ঠিক ওই রকমের সেয়াম সালাদ বলবেন এটাই বেশি উত্তম সিয়ামের সেদিক অর্থকে সেদিক অর্থ হচ্ছে আলিম সাক বিরত থাকা বিরত থাকা কিসে বিরত থাকতে হবে সিয়াম ভঙ্গি বিষয়গুলিতে বিরত থাকতে হবে সিয়াম অবস্থায় শুভ সাদে ফজর থেকে শুরু করে সূর্য অস্ত হওয়া পর্যন্ত এটা হচ্ছে সিয়াম রোজার সময়কাল সোমবার সিয়াম এলা লে আল্লাহ বলছেন রাত আগমন পর্যন্ত শ্যামকে পূর্ণ করতে হবে মানে সূর্য অস্ত হওয়া পর্যন্ত এতে বিরত থাকতে হবে কিসে থেকে বিরত থাকতে হবে এক নম্বরে হচ্ছে যে রোজা ভঙ্গকারী বিষয়গুলি থেকে বিরত থাকতে হবে আপনি এমন কিছু করবেন না যাতে সে আম নষ্ট হয়ে যায় আর সে আম নষ্টের বিভিন্ন কারণগুলি রয়েছে সে আল্লাহ আমরা আগামী আলোচনা করব অথবা আজকে আমরা সংক্ষেপে বলার চেষ্টা করব আল্লাহ তো অসীক দান আর আরেকটি দিক রয়েছে যেটা অনেকেই খেয়াল করে মনে করেন যে যদি শুধু পানাহার বন্ধ করে দিই যমুনাচ বন্ধ করে দিই শেয়াম ভঙ্গকারী বিষয়গুলি যদি আমরা না করি তাহলেই শ্যাম রোজা হয়ে গেল না রোজা হইল কিন্তু যদি আপনি এমন কিছু করেন যেগুলিতে দুর্বল হয়ে যায় একেবারে কমজোর হয়ে যায় কোনো কাজের থাকে না আপনি হয়তো দশ শতাংশ নাকি পেলেন না আপনি শ্যাম রেখে এর কারণ কি এই কারণগুলি আপনাকে জানতে হবে যে কোন কোন কারণে সে আপনার ক্ষীণ হয়ে যায় যেমন আপনি শরীর স্বাস্থ্য সম্পর্কে জানছেন যে কি কি কারণে মানুষ সে প্রাণ নাশ হয় মানুষ মরে যায় সেগুলি আপনি নিজেকে বাঁচিয়ে রাখবেন আপনি মরে যাওয়ার থেকে আপ্রাণ চেষ্টা করছেন নিজেকে বাঁচাবার দীর্ঘদিন বেঁচে থাকার জন্য ঠিক তেমনি কি কি কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দুর্বল হয়ে যায় ক্ষীণ হয়ে যায় অচল হয়ে যায় এগুলি মানুষ নিজের স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন করে আজকালকার ইসলাম কিছুই না কিন্তু দুনিয়া আর স্বাস্থ্য সচেতনতা যথেষ্ট বুঝি যথেষ্ট তা আপনি শরীর স্বাস্থ্য বুঝছেন যেটা পঞ্চাশ ষাট বছরের তাও আপনার হাতে নেই যে কোনো সময় মতের পরণ আসতে পারে আর আপনি আপনার ইবাদত বন্ধু বুঝবেন না যে কোনটাতে একবার ইবাদত নষ্ট হয়ে যায় সে রোজা নষ্ট হয়ে যায় কোনটাতে রোজা দুর্বল হয়ে যায় অবশ্যই জানতে হবে বরং এটি আগে জানতে হবে এটাই আপনার আখের হাতে সম্বল হবে কবর জীবন আপনার সম্বল হবে এই আমলি কাজে আসবে আমল ছাড়া কোনো কিছু কাজে আসবে না সেখানে পয়সা কাজে আসবে না যদি পয়সা আল্লাহ সন্তুষ্টের জন্য নিজে খরচ না করে যেতে পারে সিয়াম গুরুত্বপূর্ণ ভঙ্গকারী বিষয়গুলি যেমন জানা ফরজ তেমনি শ্যাম দুর্বলকারী বিষয়গুলি জানা ফরজ সিয়াম তাহলে বিরত থাকতে হবে রোজা নষ্টকারী বিষয় থেকে এবং বিরত থাকতে হবে রোজা সিয়াম দুর্বলকারী বিষয়গুলি থেকে রোজা দুর্বল করে কিসে আল্লাহর ফরোজ অজেবে ঘাটতি হলে রোজা নষ্ট দুর্বল হয়ে যায় রোজা রমজানের দিনে বা রাতে আপনি কি করছেন এমন কিছু করছেন যাতে ঘাটতি করছেন অথবা নষ্ট করছেন পালন করছেন না জামাতে আপনি সলা পড়লেন না জহরের সময় ঘুমিয়ে গেলেন আসরে ঘুমিয়ে গেলেন বা অক্ত পার করে দিলেন আহ বিভিন্ন যে ফরজ অজেব দায়ী দায়িত্ব রয়েছে দায়িত্ব পালন করছেন না আপনি যেখানে কোথাও আপনি চুক্তি করেছেন যে শ্রম দেবেন আর বেতন নেবেন আপনি সেখানে বেতন তো পুরা পড়ে নিচ্ছেন কিন্তু ডিউটি ঠিকভাবে করছেন না আপনি তাহলে আপনার অজেব নষ্ট করছেন এইভাবে যদি কেউ ফরজ অজেবে ঘাটতি করে বা নষ্ট করে অথবা হারাম না যায় যে লিপ্ত হয় রোজা অবস্থায় বিভিন্ন হারাম কাজে চোখের হারাম করলেন কানের হারাম জবানের হারাম গীবত করলেন চোলখরি করলেন মিথ্যা কথা বললেন ঝগড়া ফসাদ করলেন আহ তর্ক বিতর্ক করলেন আর আহ মানুষকে কষ্ট দিলেন ইত্যাদি ইত্যাদি আল্লাহর হক নষ্ট করলেন মানুষের হক নষ্ট করলেন বিভিন্ন গনায় লিপ্ত হলেন এতে অত্যন্ত দুর্বল হয়ে যত পাপ বাড়বে তত সেয়াম আপনার রোজা দুর্বল হয়ে যাবে সুতরাং পাপ মুক্ত হইতে হবে আর পাপ মুক্ত জীবন যাপনের নাম হচ্ছে তাকওয়ার জীবন আল্লাহ এটি হচ্ছে শ্যাম রোজার উদ্দেশ্য স্যাম ফরজ করা হয়েছে প্রতিটা মতের উপর এই জন্য আল্লাহ আমার কতিম যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বের জাতিগুলির উপর আম্বিয়া রসুলগণ শিয়াম রোজা রেখেছেন তাহলে এটি প্রাচীন যুগ থেকে এই বিধান চলে আসছে মানুষের রোহানিয়াতের উন্নতির জন্য এবং আত্মার পরিশুদ্ধির জন্য সিয়ামের এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আল্লাহ করুন যাতে করে তোমরা পাপ মুক্ত হইতে পারো শ্যামের মাঝে মধ্যে আপনি শরীরকে পানাহার থেকে বিরত রাখলেন হ্যাঁ পানাহারের ক্ষেত্রে আপনি কিছু পালন করলেন যে আল্লাহ বলেছেন শ্যামের আপনার শ্যামের পদ্ধতিতে অর্থাৎ রোজা রেখে এর মাধ্যমে তাকোয়া হবে কারণ যেই কাজগুলি থেকে আপনি বেঁচে থাকছে রোজা অবস্থায় সেই কাজগুলি অন্য সবসময়ে রোজা রাতে হালাল তারপর সারা বছর এগারো মাস দিন রাত সবসময় হালাল কিন্তু রোজা অবস্থায় সেই কাজগুলি আপনি করছেন আপনাকে টাকা আপনি করবেন না কিসের জন্য যাতে কবুল হয় তাহলে যেগুলি সবসময় হারাম যেগুলি সবসময় হারাম আল্লাহর হক নষ্ট করা হারাম মানুষের হক নষ্ট করা হারাম বাবা মাকে কষ্ট দেওয়া হারাম স্ত্রীকে কষ্ট দেওয়া হারাম স্বামীকে কষ্ট দেওয়া হারাম মোমেন মুসলিম ভাইকে কষ্ট দাহারা মানুষ মানুষ হিসাবে সম্মানের অধিকার রাখে তাদের অধিকার রয়েছে সুস্থার কোনো মানুষকে কষ্ট দেওয়ারা মকৌল না সহস না যে কোনো মানুষের সাথে ভালো কথা বলো ভালো আচরণ করো এই ক্ষেত্রে এগুলি সবসময় কিন্তু হারাম তাহলে যেগুলি সবসময় হারাম সেগুলি থেকে আপনাকে বাঁচতে হবে এটা আরো গুরুত্বপূর্ণ আর এই ট্রেনিং এই প্রশিক্ষণ হয়ে থাকে সিয়ামের মাধ্যমে সারাদিন আপনি পানাহার থেকে বিরত থাকলেন যৌনাচার থাকলেন বিভিন্ন রোজা ভঙ্গকারী বিষয়গুলি থেকে বিরত থাকলেন এর মাধ্যমে আপনি যেন প্রশিক্ষণ নিচ্ছেন তা কো অর্জন করছেন আল্লাহ যেন তৌফিক দান করে যদি আপনার এই রোজা রেখে আপনি অতীতে যে পাপগুলি ছিল সেগুলি থেকে মুক্ত হতে পারেন বাঁচতে পারেন তাহলে আল্লাহ তখন আপনার শ্রম সার্থক হইল আপনার এবাদত সার্থক হইল না হলে এ রোজা পরম্পরা রোজা শ্যাম হলো কিন্তু স্বার্থকরী নয় আল্লাহ বলছে এই আমার মাত্র দুদ মাত্র কয়েকদিনের রোজা তার মধ্যে ফামান কান আমিন কুমারি যান তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অসুস্থ থাকে আউ আলা সাফার অথবা সফরে থাকে তাহলে কষ্ট হইতে পারে রোজা রাখলে সেই আল্লাহ বলছেন যে এমন অসুখ অথবা এমন সফর যাতে কষ্ট হয় যদি এমনটা হয় তাহলে যে কয়েকদিন অসুস্থ থাকবে সেই সংখ্যা গুলি পুরা করে নেবে অন্যদিনে রোজা রেখে নেবেন আল্লাহাবুল আলমিন এই রোজাকে ফরজ করেছেন তারপরে আয়াত দিয়ে যেখানে রমজান মাসে কোরআন আল্লাহ বলে তারপরে আল্লাহ বলছেন এই রমজান মাস কেউ যদি পেয়ে যায় রমজান মাসে উপস্থিত হয়ে যায় রমজান মাসে মকিম অবস্থায় থাকে মুসাফির নয় অসুস্থ নাই ফালিয়া সুম তাহলে অবশ্যই যেন সে রোজা রাখে অবশ্যই শ্যাম পালন করে তারপরে আবার সেই ছাড়ের কথা বর্ণনা করেছেন দুই দুই ভাগ বর্ণনা করেছেন ওমান কান মারি আওয়ালা সাফাজ ফাইদ্দ তুমি নেই যাবো অসুস্থ হলে সফরে থাকলে অন্য দিনের সংখ্যাগুলি পূরণ করবে এই রোজা মানুষকে আজাব দেওয়া নাই শাস্তি দেওয়া নাই পানিশমেন্ট নয় কষ্ট দেওয়া উদ্দেশ্য নাই ইউরিদুল্লাহ বেকুমুল ইউসর আল্লাহ সহজ করতে চান যেখানে মুশকিল সেখানে আল্লাহ সহজ করেছে ওয়ালা ইউরিদু বেকুমুল উসর আল্লাহ কঠিন করতে চান না আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন মানুষকে তিনি জানছেন মানুষের জন্য এই রমজানের ত্রিশ উনত্রিশটি দিনে পানাহার থেকে বিরত থাকা বেশি উপকারী না পানাহার করা সবসময় গোটা বছর পানাহার করা আর লাগামহীন খাওয়া দাওয়া আমদ ফুর্তি করা এটা বেশি উপকারী আল্লাহ জানছেন মাঝে মধ্যে শরীরকে একটু পানাহার থেকে বিরত রাখা এটি মানব জীবনের জন্য বেশি উপকারী দিনের দিক থেকে দুনিয়ার দিক থেকে সেই জন্য আল্লাহর এই রোজা সে আমাকে খরচ করেছেন বলে তুক আল্লাহ বোঝার সংখ্যা পূরণ করে উনত্রিশ হলেও রমজান উনত্রিশ হলো সেটাই সংখ্যা পূরণ হয়ে গেল কোনো ঘাটতি হলো না তিরিশ হলে তিরিশ পুরা করো বলে তো আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করেছেন অসংখ্য মানুষ সংখ্যা গরিষ্ঠ মানুষ পৃথিবীর দেশে হারা পথভ্রষ্ট গোমরা জাহান নামের পথ রয়েছে পাপকে তারা বেছে নিয়েছে তাদের প্রকৃতি বিকৃত হয়ে গেছে হ্যাঁ অন্যায় কাজই তাদেরকে ভালো ভালো লাগে পাপই তাদেরকে ভালো লাগে নোংরা করতে ভালো লাগে নোংরা জিনিস খেতে ভালো লাগে আল্লাহর হেদায়তীব হয়েছে বড় যতই সুখের জীবন যাপন করেন না কেন দুনিয়াতে যদি হেদায়ত নসিব না হয় তো মরলেই জাহান্নাম এতে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই আর যতই দুনিয়ার কষ্টে থাকেন না কেন ওই পঞ্চাশ ষাট বছর যদি আপনি ইমান এবং হেদায়তহির সন্ন্যার উপর থাকেন তাহলে জান্নাত পাবেন এতে কোন সন্ধানে আল্লাহর আল্লাহ আমাদেরকে জান্নাতে হিসাবে কবুল করে জাহান্নাবের রাজার থেকে রক্ষা করে সুতরাং আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করো আল্লাহ শুক্রিয়া আদায় করো হেদায়ত সবচেয়ে বড় নিয়ামত সুতরাং তার সুক্রিয়া সবচেয়ে বড় হইতে হবে বলে আল্লাহ করুন তাই আল্লাহ বলছেন যাতে তোমার সুক্রিয়া আদায় করো শুকুর গুজার হোক আয়াত একশো পঁচাশি সুরাই বাকার আর না রমজানের বৈশিষ্ট্য অনেক বৈশিষ্ট্য রয়েছে অনেক ফজিলত রয়েছে তার মধ্যে একটি আর তাকুম রমজান শাহরুন মুবারক এই মাস হচ্ছে বরকতের মাস মুবারক মাস বরকত আর বরকত এই রমজান মাসের যদি হক আদায় করেন ফরজ আদায় করেন আর হারাম নাজ থেকে বেঁচে থাকেন সন্ন্যত মুস্তাহাব যদি যথাযথ চেষ্টা করেন পালনের তাহলে এই মাস আপনার আমার জন্য মোবারক হবে বরকতপূর্ণ হবে বরকত হাসিল করতে পারবেন কিছু সময় আল্লাহ বরকত রেখেছেন কিছু স্থানে আল্লাহ বরকত রেখেছেন আর কিছু আল্লাহর সৃষ্টি আছে এমন যেগুলিতে বরকত রেখেছেন তো গেলে লম্বা হয়ে যাবে কিন্তু আল বরকত নিজের পক্ষ থেকে হ্যাঁ কাল্পনিক ভাবে আবিষ্কার করা যায় না হ্যাঁ যে যাতে ইচ্ছা তাতে আমরা বরকত ধারণা করিলাম এটা হচ্ছে বেদাতি বা কিন্তু আল্লাহ বরকতের কথা বলেছেন অবশ্যই বরাকা রয়েছে এই রমজান মাসে বরকত রয়েছে শাহর মোবার আলাইকুম সিয়াম আল্লাহ সিয়াম ফরজ করেছেন এই রমজান মাসের মোবারক তুফতাহা এই মাসে আকাশের দরজা খুলে দেওয়া হয় আবু আবুলনা দরজা খুলে দেওয়া জান্নাতেরও দরজা খোলা হয় দরজা খোলা বিতাড়িত শান গুলিকে শেকলাবদ্ধ করে বেঁধে রাখা হয় যার ফলে যারা মুসলিম সমাজের পাপি তাপি তারাও অনেকটা ভালো মানুষ হয়ে যায় তারাও অনেকটা সংযত এই রমজান মাস হয়ে যায় রমজান মাসের চালচল অনেকটা ভালো হয়ে রমজান মাসে মসজিদ ফুল হয়ে যায় কারণ শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে আল্লাহর একটি বিশেষ রাত রয়েছে রমজান মাসে খাই রুমিন আলফিস হাজার মাস অপেক্ষা উত্তম বলছেন মানে হরিমা খায়রা এটা থেকেও যদি কেউ বঞ্চিত হয়ে যায়

কে বেঁধে রাখা হয় সহি বখারিতে অন্য ভাষায় রয়েছে এজা দাখালা সাহার ফতে হাতে আবু আবু আকাশের দরজা খুলে দেওয়া হয় তাহলে বিভিন্ন হাদিস একসাথে মিলালে আকাশের দরজা খোলা হয় আকাশ থেকে যেহেতু রেজেক বরকত রহমত আল্লাহ নাজেল হয় আকাশের দরজা খোলা হয় উদ্দেশ্যে আর জান্নাতের দরজা খুলে যাতে জান্নাতে যাওয়া সহজ হয়ে যায় মমিন মোমেনাথের জন্য জাহান নামে দরজা বন্ধ হয়ে যাতে জাহান নামে যাওয়া কঠিন হয়ে যায় জাহানা বন্ধ করে দেওয়া হয় হাদিস আল্লাহ বলেছেন রমজান মাসের প্রথম রাতে সুফিদ আতী শিকলা শিকলাবদ্ধ করা হয় অমারাদ দাত জিন এবং বিতাড়িত জিনগুলি বদমাস জিনিস জিনদের মধ্যে ভালো মন্দ রয়েছে মমেনা জিনদের মধ্যে রয়েছে তাদেরকে বাধা হয় না কারণ তারা আমাদের আরো ইমান আমলকে সহযোগিতা করে যেমন সমাজে বা বাড়িতে যদি ভালো মানুষ থাকে নেক মানুষ থাকে তাহলে যারা একটু গাফিল তাদের সহজ সহযোগী হয় তাদের আরো উৎসাহিত করে ভালো আমলের ক্ষেত্রে ওই রকমের যে আবহাওয়া জাহান নামে দরজা বন্ধ করা হয় কোনো দরজা জাহান নামের খোলা হয় না এর অফি হাত আবহাওয়া জানা দরজা গুলি খুলে দেওয়া হয়

অগ্রসর হাও আরো ভালো কাজ করো যত পারো ভালো কাজ এগিয়ে আসো আর মন্দ লোকদের সম্বোধন করে বলেন ফেরেস্তা হে মন্দের সন্ধানীরা হে অসৎ লোকেরা হে পাপিষ্ট লোকেরা যারা পাপ তলাশ করে পাপের আড্ডা তলাশ করে কোথায় পাপ আছে আর পাপের আছে কোথায় পাপের সুযোগ পাওয়া যাবে অন্যায়ের সুযোগ পাওয়া যাবে এইরকম যারা তলাশে থাক অসৎ লোক অসৎ জায়গা তলাশ করে অসৎ মানুষদেরকে তলাশ করে তাদেরকে রমজান মাসে আল্লাহর ফেরিস্তা আল্লাহর নির্দেশে ডাক দেন আকসের ক্ষান্ত হক থামো এখনো থামো এতে তোমাদের কল্যাণ রয়েছে আর আল্লাহ এই রমজানের প্রত্যেকটি রাত প্রত্যেক রাতে অসংখ্য মানুষকে জাহান্ন থেকে মুক্তি দিয়ে থাকে প্রত্যেক রাতে আল্লাহর পক্ষ থেকে এ ঘোষণা হয় যে আজকে এত সংখ্যায় জাহান নামে কে জান্নাতি বলে ঘোষণা করা হইলো যেহেতু তারা তবা করে রবের দিকে ফিরে এসেছে মসজিদ মুখী হয়েছে আখেরাত মুখী হয়েছে সংশোধন করেছে জি আল্লাহ আমাদের সকলকে সংশোধন করা তৌফিক দান করে পাপ মুক্ত হওয়ার তৌফিক দান করে কথা আর না বাড়িয়ে